নারায়ণগঞ্জে ফতুল্লা থানা সাংভুইগড় কুতুবপুর এলাকায় জমি বিক্রি করতে চাওয়ায় আওয়াল মিয়া নামে এক বৃদ্ধকে মারধরের অভিযোগ উঠেছে মেয়ে ও জামাতার বিরুদ্ধে। জানা গেছে, গত ২৮ ডিসেম্বর আওয়াল মিয়া নিজের জমি বিক্রি করতে চাইলে তাকে গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয় তা মেয়ে শিল্পী আক্তার ও মেয়ে জামাতা ফরহাদ হাওলাদার। এ বিষয়ে ঘটনার দিন সকালে মেয়ে ও জামাতার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন আব্দুল আওয়াল মিয়া। অভিযোগে উল্লেখ করেন, আওয়াল মিয়া ফতুল্লা ভুইগড় ৭.৫% সম্পত্তিতে ক্রয় সূত্রে মালিক হয়ে মেয়ে শিল্পী আক্তারকে ৪.৫% সম্পত্তি বন্টন করে দেন। বাকি ৩% সম্পত্তিতে আব্দুল আউয়াল মিয়া মালিক থাকে। বাকি ৩.১৭% সম্পত্তি বিক্রয় বা মাপ দেওয়ার চেষ্টা করলে মেয়ে শিল্পী আক্তার ও মেয়ে জামাতা ফরহাদ হাওলাদার বিভিন্ন সময় বিভিন্নভাবে বাধা প্রদান করে ভয়ভীতি দেখান। গত ২৮ ডিসেম্বর সকাল ১০টার দিকে আব্দুল আউয়াল মিয়া ওই সম্পত্তি পরিমাপ দেওয়ার চেষ্টা করলে মেয়ে ও জামাতা সহ অজ্ঞাত ৫ থেকে ৬ জন আসে আমাকে বাধা প্রদান করে। এক পর্যায়ে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। তাদের গালিগালাজ করতে বারণ করলে তারা বৃদ্ধ আব্দুল আউয়াল মিয়াকে মারধর করার চেষ্টা করে, সম্পত্তি বিক্রি করার চেষ্টা করে বা সম্পত্তিতে যায়, তাহলে আব্দুল আউয়াল মিয়া ও তার পরিবারের সদস্যদের যে কোনো মিথ্যা মামলা দিয়ে হয়রানি করাসহ প্রাণনাশের হুমকি দিয়ে তাড়িয়ে দেয়। তবে অভিযুক্ত মেয়ে জামাতা ফরহাদ হাওলাদার বলেন, এসব কিছুই হয়নি, আমরা এমনিতে জমির কথা বলছিলাম। আব্দুল আউয়ালের ছোট ছেলে সোহেল রানা বলেন, আমি একজন প্রবাসী। আমরা তিন ভাই তিন বোন। প্রথম ঘরের দ্বিতীয় ঘরের আমাদের একটি ছোট বোন। আমার বাবা ও তার দুই পার্টনার এই সম্পত্তি যার RS ১০২০, তারা তিনজন মালিক। আমার বাবা তার অংশ থেকে আমার ছোট বোন শিল্পী আক্তারকে ৪.৩৩% জায়গা বুঝিয়ে দেন। আমার বাবা তার বাকি অংশ বাউন্ডারি করতে গেলে আমার বাবাকে শিল্পীর স্বামী ফরহাদ হাওলাদার আমার বাবাকে মারধর করেছে। এখন আমি ও আমার বড় ভাই প্রবাসে থাকি। তাই আমার এলাকাবাসী ও আমাদের দেশের প্রশাসনকে অনুরোধ করে বলছি, এই সুষ্ঠু বিচার করা হোক। আব্দুল আউয়াল বলেন, জমি নেওয়ার জন্য অনেক ঠকানোর চেষ্টা করেছেন, জাল দলিল বানিয়ে হয়রানি করার চেষ্টা করেছেন এবং মিথ্যা মামলাসহ নানান অভিযোগ দিয়েছেন।
৩ শতাংশ করেন আমি বেচবো, আমি বায়না নিচ্ছি। এখন সেই সম্পত্তি আমার বেচতে দেব না, মাপ দিতে দেব না। এই ইয়া জামাই আর মাইয়া লাঠি ধরে, জুতা ধরে, এই ধরে, এই ধরে।
আমাকে জুতা, লাঠিসহ বিভিন্ন জিনিস দিয়ে মারতে এসেছে। তাৎক্ষণিকভাবে এলাকার মানুষ আমাকে বাঁচিয়েছে।
হ্যাঁ।
এছাড়া এ বিষয়ে ফতুল্লা থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম বলেন, জামাই শ্বশুরের মধ্যে জায়গা নিয়ে দ্বন্দ্ব আছে, স্থানীয়ভাবে বসার ডেট ছিল, তবে বসা হয়নি।
বাড়ির মালিক এই মুরব্বীরে মারধর করে জামাই, মেয়ের জামাই।
হ্যাঁ, আমার চোখের সামনে তো মারলো, দেখলাম।
তাই?
জি, আজকে সকালে।
আজকে সকালে?
ওই চার দোকানে বই মারধর করছে, জুতা উড়াইছে, লাঠি উড়াইছে, বেলচা উড়াইছে
মারধর করছে, তাই
মারার জন্য।
মারার জন্য।
আমি আইছি, আমি থাকি থেকে আমার নিয়ে আইছে, আমার একটা দালাল বাপ্পা, তুই এসেছিস কে? তুই চামচা, তুই এসেছিস কে? বলে, বোন, তুই ছোটকাল থেকে এসেছিস, আমি তোর বাড়িতে ভাড়া থাকি, তোদের বাপের বাড়ি। তো বাপে আমার ডাক দিয়ে লয়ে আইছে, না এই থেকে বাসায় আমার চিল্লাচিল্লি করে। আর আইসি তো আমার কি বোন, আমার অপরাধ? কয়, তুই আবি কে? তুই চামচা।